33তম সৌমেন চারুকলা উৎসব শিল্পী শিবিরে আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি। বিভিন্ন শিল্পীদের সমাগমে আজকে এই মেলা সমৃদ্ধ হয়ে উঠছে এবং এই মেলা আগেও হয়েছে এবং প্রত্যেক বছর 25শে ডিসেম্বর হয়। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি যারা আছেন তাদের কলা সমৃদ্ধিগুলো একটু দেখার জন্য। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ছবি চলছে, যদিও তার নামকরণ এখনো বোধহয় হয়নি। আমি আপনাকে একটু জিজ্ঞেস করছি, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম দীপঙ্কর সিনহা।
দীপঙ্কর?
দীপঙ্কর সিনহা।
দীপঙ্কর সিনহা। আচ্ছা, এই ছবিটা সম্বন্ধে জাস্ট 1 থেকে 2 লাইনের মধ্যে আপনার কাছ থেকে কিছু শুনতে চাইছি।
আমার আসলে ছোটবেলার কিছু কিছু মানে কি বলা যায়, সরলতা, এগুলোকে খুবই আর কি হন করে। তার জন্যই আর কি অনেক সময় আমি এই একটা ইনোসেন্ট ওয়ার্ল্ড বা ওই ধরনের কিছু করার চেষ্টা করি আর কি। এছাড়াও আমি নেচারের ওপর অনেক কাজ করেছি। তাই এই সিরিজটা আমি নাম দিয়েছিলাম নাইভিটি, সরলতা।
সরলতা আমরা দেখলাম। আসছি আমরা পরবর্তী শিল্পকলায়। আচ্ছা, আগে আমরা দেখি। আচ্ছা, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম মধুমিতা সেনগুপ্ত।
মধুমিতা সেনগুপ্ত। এই ছবি সম্বন্ধে আপনাকে যদি বলতে বলা হয়, খুব ছোট্টর মধ্যে আপনি কি বলবেন?
এটা তো বোঝাই যাচ্ছে এটা একটা গাছ। আর ছোটবেলা থেকেই আমার কদম গাছ, যেহেতু কৃষ্ণের সঙ্গে রিলেটেড, আমি কৃষ্ণকে খুব বিশ্বাস করি, কেন মনে মানে দেবতা হিসেবে। সেই কদম গাছটা মনে রেখে এই গাছটা করা। এটা পুরোপুরি আমি একটা হিজিবিজি করতে করতে আমার এই এফেক্টটা চলে এসছে।
অসংখ্য ধন্যবাদ। কাজ ধীরে ধীরে এগোচ্ছে। আচ্ছা, এবার আমরা আসছি পরবর্তী একটি শিল্পকর্মে। আচ্ছা, আপনাকে একটু অনুরোধ করব, আপনি যদি আপনার নামটা একটু বলেন।
যে ছবি তুলছে সে আশা করি আমার নামটা জানে।
বলুন স্যার।
শ্যামলেন্দু চ্যাটার্জি।
আচ্ছা, যে ছবিটা আপনি আজকে আঁকছেন, এই ছবিটা সম্বন্ধে যদি আপনাকে জিজ্ঞেস করা হয়, খুব ছোট্টর মধ্যে আপনি কি বলবেন?
প্রথমত ছবিটা তো এখনো মাঝ পথে, এক্ষুনি বলা অসুবিধে।
আচ্ছা,
তবে যেটা আমি আলটিমেটলি বলতে চাইছি যে নিচের স্তর থেকে আপাদ মস্তক পর্যন্ত শুধু লালসার ঠোঁট দেখা যাচ্ছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা এগিয়ে যাচ্ছি পরবর্তী শিল্পীর দিকে। আমরা দেখছি আঁকাটা ধীরে ধীরে এগোচ্ছে। প্রথমে আপনাকে জিজ্ঞেস করবো আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম শুভাশিস ভট্টাচার্য।
শুভাশিস ভট্টাচার্য। আচ্ছা, যে ছবিটা আপনি আজকে এখানে আঁকছেন, এই ছবি সম্বন্ধে যদি আপনাকে ছোট্টর মধ্যে একটু জিজ্ঞেস করা হয় তাহলে আপনি কি বলবেন?
হুম। হ্যাঁ, আমি প্রধানত ঘোড়ার ছবি আঁকছি। ঘোড়া যে মানুষের জীবনের গতির একটা গতির স্ফুরণ দেখায়, সেটাই আমি তুলে ধরতে চেয়েছি।
মানে গতিবেগটাকে, জীবনের গতিবেগ।
মানুষের জীবনে, জীবনের গতি।
অসংখ্য ধন্যবাদ। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আমাদের এই সৌমেন চারুকলা উৎসবের দিন। আমি আসছি পরবর্তী শিল্পীর কাছে। আমরা দেখতে পাচ্ছি যদিও এখনো ছবির কিছুই মানে মাঝ রাস্তায় ছবি। তো আমি প্রথমে জিজ্ঞেস করব আপনার নামটা।
মানিক কান্ডার।
আচ্ছা, যে ছবিটা আপনি আজকে আঁকছেন এই ছবি সম্বন্ধে যদি আপনাকে জিজ্ঞেস করা হয় ছোট্টর মধ্যে আপনি কি বলবেন?
ছোট্টর মধ্যে আমি একটা ফুলদানির সঙ্গে ফুলের যে মেলবন্ধনটা, সেইটার উপরে মেনলি এই ছবিটা, কিন্তু সেটা আমাদের জীবনের সঙ্গেও অনেকখানি জড়িত সেটা। আর এই সময়টা হচ্ছে ডিসেম্বর আর জানুয়ারির একটা ফুলের একটা সমারোহটা বেশি থাকে, সেই জন্য তার উপরে একটা কনসেপ্টটাকে নিয়ে আমি এই কাজটা করছি।
একদম। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা এগোচ্ছি পরবর্তী শিল্পীর কাছে। আমরা দেখতে পাচ্ছি একটি ছবি এগিয়ে চলেছে। আমি শিল্পীকে জিজ্ঞেস করব প্রথমে আপনার নামটা যদি একটু বলেন।
উদয় কুমার মারিক।
সরি?
উদয় কুমার মারিক।
আচ্ছা, যে ছবিটা আপনি আজকে আঁকছেন এই ছবিটা সম্বন্ধে যদি আপনাকে ছোট্টর মধ্যে একটু জিজ্ঞেস করা হয় আপনি কি বলবেন?
গ্রাম্য পরিবেশে মেয়েদের নারীদের যে সেই গল্প, মানে ধরুন পাশাপাশি বসে দাঁড়িয়ে গল্প করে, জোরে দাঁড়িয়ে বসে বসে এই যে গ্রামের নারীরা যে গল্প করে বাইরে বেরিয়ে সেই গল্প, সেই স্টোরিগুলো ওদের মধ্যে কথোপকথনটা হচ্ছে, সেইটাকে আমি তুলে ধরেছি।
হুম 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 অসংখ্য ধন্যবাদ। আমরা যাচ্ছি পরবর্তী শিল্পীর কাছে। এইটা একটু অন্যরকম, তো অন্যরকমটা কোথায় আছে সেটা আমরা শিল্পীর মুখ থেকেই শুনবো। প্রথমে আমি শিল্পীকে জিজ্ঞেস করছি আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম ইন্দ্রাণী বাগ।
আচ্ছা, আমি যেটা এই মুহূর্তে দেখালাম, এইটা সম্বন্ধে আপনার থেকে আমরা দুটো কথা শুনতে চাইছি।
তোমাকে তুমিই বলছি।
একদম।
তুমি যে প্রথমে বললে না একটু একটু আলাদা, এটা আলাদা কিছুই নয়, একই জিনিস। ওটা রং তুলি দিয়ে করা হচ্ছে আর এটা মাটির ওপর।
আচ্ছা।
এটা একটা থ্রি ডাইমেনশন এফেক্ট, এমনি সরাসরি দেখতে পাওয়া যায় বলে এটা একটু বেশি অ্যাট্রাকটিভ লাগে, আর কিছুই না।
হুম হুম। আচ্ছা।
আর এটা মাটি দিয়ে তৈরি, টেরাকোটা পোড়ানোর পর এটা এ হয়।
আচ্ছা।
আর আমি যেটা করছি সেটা একদম প্রকৃত অর্থেই অর্ধনারীশ্বর।
আচ্ছা।
একজন মানুষ যার নারী এবং পুরুষ দুটো সত্তাই সমানভাবে বিরাজমান থাকে, তার মধ্যে কোনোটা বেশি কোনোটা কম, সেই জায়গাটাই আমি তুলে ধরার চেষ্টা করেছি।
আচ্ছা। অসংখ্য ধন্যবাদ আমাদের শিল্পীকে। আমরা এগিয়ে যাচ্ছি পরবর্তী শিল্পীর দিকে। আমরা দেখছি শিল্পকলা চলছে। আমরা তার আগে শিল্পীকে একটু জিজ্ঞেস করব, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম হচ্ছে বাপ্পা ভৌমিক, আর সবাইকে বড়দিনের শুভেচ্ছা।
আপনাকেও বড়দিনের শুভেচ্ছা জানালাম। যে চিত্রটা আমরা এখন দেখতে পাচ্ছি, এই চিত্রটার সম্বন্ধে যদি আপনাকে কিছু জিজ্ঞাসা করা হয়, খুব ছোট্টর মধ্যে আপনি কি বার্তা দিতে চাইছেন?
এটা একটা ইনসেক্টের কাজ, যে ইনসেক্ট ক্যারেক্টারটা আমাদের ইকোসিস্টেমের বড় একটা পার্ট, প্রকৃতির একটা অঙ্গ। তো সেটাকে একটু আমি রং তুলি দিয়ে একটু কালারফুল একটা মেসেজ সোসাইটিকে দিতে চাই।
আচ্ছা,
তো এইটুকু।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা এগিয়ে যাচ্ছি পরবর্তী শিল্পীর কাছে। আমরা ধীরে ধীরে দেখছি। শিল্পীকে একটু জিজ্ঞেস করব আপনার নামটা।
আমার নাম রাজর্ষি চট্টোপাধ্যায়। সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানাই।
আপনাকেও বড়দিনের শুভেচ্ছা জানালাম সৌমেন চারুকলা উৎসবের পক্ষ থেকে। যে ছবিটা আপনি আজকে আঁকছেন আমরা দেখতে পাচ্ছি, এই ছবিটার মধ্যে থেকে আপনি কি বার্তা দিতে চাইছেন সেটা যদি একটু সংক্ষেপে বলেন।
এখন যেটা সমস্যা হচ্ছে, প্রকৃতি একটা সমস্যা, গ্লোবাল ওয়ার্মিংয়ের সমস্যা, ডিফরেস্ট্রেশন একটা খুব বড় সমস্যা। এই ডিফরেস্ট্রেশন এর ওপর কাজ করছি, যাতে মানুষকে অ্যাওয়্যার করতে পারি, যাতে মানুষ আরও সচেতন হয় প্রকৃতিকে এবং নিজেকে বাঁচানোর জন্য। প্রকৃতি না বাঁচলে মানুষ বাঁচবে না, এই বার্তাটাই আমি দিতে চাইছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা দেখছি আমরা এগিয়ে যাচ্ছি আমাদের পরবর্তী শিল্পীর কাছে। আমরা দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে কাজ এগিয়ে চলেছে। এখনও যদিও ছবিটা সম্পূর্ণ নয়, মাঝ রাস্তায় সে এখন দাঁড়িয়ে অপেক্ষা করছে। যেহেতু ওয়েদার আজকে খারাপ, সুতরাং একটু সময় সব শিল্পীরই লাগছে। আমি প্রথমে জিজ্ঞেস করব আপনার নাম?
আমার নাম স্বপন সরকার, আমি বেহালা থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমি আপনাকে একটু জিজ্ঞেস করব, যে ছবিটা আপনি এই মুহূর্তে আঁকছেন এবং এগিয়ে যাচ্ছেন, এইটার মাধ্যমে আপনি কি বার্তা দিতে চাইছেন, বা এই ছবি সম্বন্ধে যদি সংক্ষেপে আপনাকে জিজ্ঞেস করা হয় আপনি কি উত্তর দেবেন?
এটাতে আমি বর্তমান সময়ে যে আমার কাছে কেমন লাগছে স্পেস এবং টাইমের সাথে অবজেক্টের কি রিলেশন, এইটা নিয়ে হচ্ছে আমার ছবির বিশেষত্ব। সেটা হচ্ছে আমি এখানে করেছি একটা স্পিডি অবজেক্ট আছে, যে স্পিডি অবজেক্ট দেখুন ফর্মটা, এই যে ফর্ম একটা আছে, হ্যাঁ, এখানে এই ফর্মটা পুরো বার্ড, ভালো করে দেখুন, আর বার্ড ফর্ম আছে উইথ মুন, মুনটাকে রেখেছি, বার্ড উইথ মুন।
একটু হাত দিয়ে যদি দেখান। হুম। আচ্ছা আচ্ছা,
এই টাইমের সাথে আমি কিভাবে রিয়্যাক্ট করছি সেটা নিয়ে আমার ছবিটা। এখানে একটাই জিনিস বার্তা দেওয়া যে আমরা এই সময়ের সাথে যে কিভাবে নিজেকে রাখবো ধরে বা কিভাবে দেখাবো, কিভাবে প্রেজেন্ট করব, এটা নিয়ে হচ্ছে আমার ছবি।
অসংখ্য ধন্যবাদ শিল্পীকে। আসছি আমি। 33তম সৌমেন চারুকলা শিল্পী শিবির 2024 আজকে 25শে ডিসেম্বর চলছে। যারা যারা আজকে এই শিল্পী শিবিরে অংশগ্রহণ করলেন তাদেরকে সকলকেই দেখিয়েছি, এবং যে শিল্পী শিবিরটা এত বছর ধরে এগিয়ে চলেছে, এগিয়ে যাচ্ছে এবং পরবর্তী দিনে আরও এগিয়ে যাবে এরকম একটা আশা রাখছি। আপাতত এখানে আমার বক্তব্য শেষ করছি এবং তাদের যে পুরো কাজটা এটাকে নিয়ে অবশ্যই পরবর্তী ভিডিওতে আসবো। নমস্কার।